আজকে কম টাকায় এমন একটা গাড়ি দেব যে গাড়িটা ইয়াং জেনারেশনের সবচেয়ে পছন্দের একটি গাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে মাজদা না?
এটা mazda axela new শেপের গাড়ি, 2013 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটার কন্ডিশনটা কি অবস্থা বলুন তো?
গাড়ির কন্ডিশন ভাইয়া সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে, অরিজিনাল তেলের 1500 সিসির গাড়ি।
আচ্ছা, সামনের হেডলাইট এগুলো কোনো চেঞ্জ করা হয়েছিল?
আপনি দেখেন 100% অরিজিনাল হেডলাইট এবং এখানে কিন্তু লাইটিংয়ের অপশন রয়েছে।
আচ্ছা,
আর নিকেলের অপশনটা অনেক বড়, মাজদার লোগো রয়েছে, 26 সিরিয়াল এবং Black colour.
এটা হচ্ছে black colour. Okay, tyre condition কি অবস্থা বলেন তো?
এই গাড়ির প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো রয়েছে এবং চার চাকাতেই কিন্তু ডিস্ক ব্রেকের অপশন রয়েছে।
আচ্ছা,
এখানে আপনি খেয়াল করেন, এখানে বিল্ট ইন নিকেল ফিট।
Nickel bit রয়েছে।
আর গাড়ির ভিতরেও আপনার স্টার্ট অবস্থায় লাইটিংয়ের অপশন থাকে, পুশ স্টার্টের অপশন রয়েছে, বিল্ট ইন অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে এবং লেদার সিট কভার ইনস্টল করা রয়েছে।
আচ্ছা, সিট কভার কি আপনারা লাগিয়েছেন এই অবস্থায় রয়েছে?
এভাবেই ছিল ভাইয়া।
ওকে, আমরা যদি
আর ব্যাক সাইডের ভিতরটা দেখেন, হ্যান্ডরেস্টের অপশন রয়েছে, খুবই কমফোর্টেবল সিট, হেডরেস্টের অপশনও রয়েছে,
ওকে ওকে আমরা যদি পেছনের সাইডটা যদি দেখি, অরিজিনাল স্টিকার দেখতে পাচ্ছি।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এবং এখানে ভাইয়া চমৎকার একটা স্পয়লার সিস্টেম থাকছে এবং তেলে ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, এইটা তেলে ব্যবহার করে না?
এবং এটা আপনার ভিতরে কালারগুলো দেখেন, 100% অরিজিনাল কালার,
আচ্ছা
কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ঝামেলা নেই। আমরা শুধু নিয়ে টাচ আপের কাজগুলো করেছি এবং সাইড দিয়ে কিন্তু বডি কিটের অপশন রয়েছে।
আচ্ছা আচ্ছা,
খুবই চমৎকার একটা ফিটিংস।
না গাড়ির ইন্টেরিয়রটা আসলে অনেক সুন্দর। ইন্টেরিয়র
এর জন্যই তো আমাদের মতো ইয়াং জেনারেশন যারা আছে তাদের খুব পছন্দের একটা গাড়ি হচ্ছে mazda axela।
হুম হুম না আমার
থেকে দেখাচ্ছি ভাইয়া, ইঞ্জিন রুমটা দেখেন কত ফ্রেশ, অ্যাজ লাইক নিউ রয়েছে, মানে কখনোই কোথাও কোনো রঙের কাজ করা হয়নি।
আচ্ছা,
মাজদার লোগো সহ এখানে ইঞ্জিন রুমটা রয়েছে।
এইটা সিসি কত?
এটা 1500 সিসি,
আচ্ছা, তাহলে এআইটা তো মাত্র 25,000 টাকা।
25,000 টাকা অ্যাডভান্স ইনকাম ট্যাক্স দিয়ে এটা ইউজ করতে পারবে।
আচ্ছা,
এবং এটা হচ্ছে একটা স্পোর্টস লুকিং এর গাড়ি।
আমাকে বলুন তো এইটার পেপারস আপলোড কেমন রয়েছে?
মেহেদি ভাই, গাড়ির পেপারস একদম জাস্ট নতুনের মতো রয়েছে, অন লং টাইম আপডেট পাবে।
আচ্ছা, অনেকে তো আপনার এই গাড়িটা নিয়ে অ্যানালাইজিং সেন্টারে চেক আপ করতে চায় যে এগুলো ঠিক রয়েছে কিনা, ইঞ্জিন, গিয়ার বক্স বা গাড়ি অ্যাক্সিডেন্ট করে কিনা।
আমাদের প্রত্যেকটা গাড়ি আমরা কাস্টমারকে বলি যে কোনো জায়গাতে চেক করে নিতে পারবে, যদি কোনো প্রবলেম ওখান থেকে বলে দেয়, মেজর কোনো প্রবলেম না থাকলে আমরা ওগুলো করে দিব।
আচ্ছা, এটার প্রাইস কত যাচ্ছে?
এই গাড়ির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 17,50,000 টাকা।
এটা কি ফিক্স না দামাদামি করা যাবে?
আস্কিং প্রাইস আমরা আলোচনা করে অনেকটা কমিয়ে দিব।
আচ্ছা, অনেকে আপনাদের শোরুমের একটু অ্যাড্রেসটা জানতে চাচ্ছে, একটু অ্যাড্রেসটা বলবেন?
আমাদের শোরুম হচ্ছে সুপার কার বিডি, আমাদের শোরুমের নাম।
হুম
এটা 257 Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির ঠিক পিছনে গেটের সাথে অবস্থিত।
হুম গুগল ম্যাপে সার্চ দিলে হবে সুপার।
সুপার কার বিডি লিখে সার্চ করলে লোকেশন শো করবে।